অনেক সময় দেখা যায় যে বাবা মায়েরা তার ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসে বলে যে এই রামকৃষ্ণদাকে প্রণাম কর, প্রণাম কর, স্যার একটু আশীর্বাদ করে দিন যেন মানুষ হয়। তো চিন্তা করে দেখুন, মানুষের সন্তান নিয়ে এসে বলছে সে যেন মানুষ হয়।
সে যেন মানুষ।
মানুষের সন্তান নিয়ে এসে বলছে মানুষ হয়। সত্যিই তাই, মানুষের মতো দেখতে মানুষগুলো আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আমরা তাদের চিনতে পারি না, বুঝতে পারি না, আমরা প্রতারণার সম্মুখীন হই। আমরা ভাবি বিপদে পড়লে যে হয়তো এই জায়গা থেকে আমি মুক্তি লাভ করব। যখন একজন মানুষ জলে পড়ে যায়, যে জাহাজ ডুবি হলে বা নৌকো ডুবি হলে, তখন একটা মৃত ব্যক্তিকে ধরেও বাঁচার চেষ্টা করে।
হ্যাঁ ঠিক।
তেমনি মানুষ যখন অসহায় হয়ে যায়, যখন মানে প্ল্যানেটারি পজিশনগুলো খারাপ থাকে, তখন দেখবেন চিন্তা ভাবনাগুলোও ভুল হয়।
আলবাত।
যখন আপনার খারাপ সময় আসবে, তখন দেখবেন খারাপ মানুষগুলো আপনার চারপাশে ঘোরাঘুরি করছে। তখন আপনার চিন্তা ভাবনা ভুল, আপনার স্পেকুলেশন ভুল, আপনার বন্ধুরা ভুল, আপনার ইনভেস্টমেন্ট ভুল, আপনি যেটাতে হাত দিচ্ছেন বা চিন্তা করছেন সবগুলোই কিন্তু ভুল। এবং একটা হতাশা এবং আপনার এই ভুলের থেকে বেরিয়ে আসার একটা রাস্তার জন্য বারবার কিন্তু আপনি ভুল পদক্ষেপ নিচ্ছেন। আমি বলি, যখন কোনো জায়গায়, আমি নিয়মিত এই ব্যাপারটা কিন্তু অনেক দিন করেছি, যখন গাড়ি নিয়ে কোনো জায়গায় যাচ্ছি, মনে করুন আমি আমার গাড়ি করে আসানসোলে যাচ্ছি, দুর্গাপুরে আমার গাড়িটি খারাপ হয়ে গেল।
হুম হুম
তো মেকানিক বলল, দাদা আধ ঘন্টা দাঁড়ান, আমি গাড়িটা ঠিক করে দিচ্ছি। আমি কিন্তু দাঁড়াই না। পরে যদি একটা ভলভো আসে বা বাস আসে, সেটা করে আমি চেম্বারে চলে যাই।
ড্রাইভারকে
ড্রাইভারকে বলি তুমি গাড়িটি ঠিক করে নিয়ে চলে আসো। যখন ওই সময় ওই মুহূর্তে একটা খারাপ গ্রহের প্রভাব ওই স্থানে কিন্তু পড়ে। মনে করুন কোনো জায়গায় ঝগড়া হচ্ছে,
না, আমি আপনাকে বলি, আজকে সকালবেলায়
হুম
Calcutta বিমানবন্দর থেকে বাগডোগরাগামী একটি বিমানের ছাড়ার কথা ছিল 6:30টায়।
হুম
এটা এমন কিছু শীতকাল নয়, আমি কোট পরে রয়েছি মানে শীতকাল নয়, ঠান্ডা পড়ছে।
হুম হুম হুম
কি টেকনিক্যাল ত্রুটি হলো, ফ্লাইটটা ছাড়লো 8:50-এ। আপনারা খোঁজ নিলে দেখতে পারবেন মিথ্যে বলছি কিনা।
এই যে একটা গ্যাপ হয়ে গেল, যুক্তিহীন তর্কহীন, এমন কোনো ভিআইপি আসছে না, ভোটের প্রচার নাই, কিচ্ছু না।
হুম হুম হুম
তো এই যে একটা গ্যাপ হয়ে গেল, যে লোকটা 6:30টায় গিয়ে 8:30 থেকে কাজটা ধরবে ভেবেছিল, আপনি নিজেও তো ফ্লাইটে যাতায়াত করেন,
হুম একদম।
তার কতটা ক্ষতি হলো?
দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনি লক্ষ্য করবেন যে আমাদের দেশের যে বিমান পরিষেবা, এইখানে একেতেই আমাদের রাশিচক্র যেটা বলছে ভারতবর্ষের অবস্থান, পুরনো গাড়ি, পুরনো বিমান, হ্যাঁ, এইসব কেনা কিন্তু একদমই উচিত নয়, একদমই উচিত নয়।
বিমান খুব রিস্ক। হ্যাঁ,
ভারতবর্ষের রাশি অনুসারে, হ্যাঁ, মানে শনির যে অবস্থান, আর যাদের শনির দশা চলে, যাদের শনির দশা চলে তারা বিশেষত দেখবেন যখন শনির দশা শনি মানে সাড়ে সাতি চলছে, তাদের কিন্তু একটু বুঝে চলা উচিত।
মুখ তুবড়ে পড়লো এই যে এয়ার ইন্ডিয়া,
দান ধ্যান, এবং যদি সে কোনো রকম অন্যায় কাজ করে সেই সময়টুকু অন্যায় কাজ থেকে জেনে শুনে, আমরা অজ্ঞান বশবর্তী হয়েও তো কিছু অন্যায় করি, এবং জ্ঞানত অবস্থায় কোনো অন্যায় যেন আমরা না করি সেই দিকে কিন্তু একদম নজর রাখতে হবে, না হলে কিন্তু শনির কোপে একদম সর্বনাশ হতে বাধ্য।
দেখো তো নজর রাখা। আরেকটা কথা আপনাকে বলি, মানুষ মানুষের জন্য, মানুষ দেখে চেনা যায় কি চেনা যায় না, এরকম ধরনের একটা প্রশ্নেতে এই আপনার অনুষ্ঠান করব বলেই আমি একটু আগে নেট ঘাঁটছিলাম। বহুদিন আগে সুনীল গঙ্গোপাধ্যায় বাংলাদেশে গিয়ে একটা মারাত্মক কথা বলেছিল, মারাত্মক।
একদম।
বেলাল চৌধুরীকে একটা ইন্টারভিউতে বলছেন, তিনি বলছেন যে জানো বেলাল, মানুষ এখন সবথেকে শক্তিশালী। একটা সময় ডাইনোসরাসরা ছিল, সেই পৃথিবীটা ধ্বংস হয়ে গেল, তারপর ধীরে ধীরে মানুষ আসলো। সে মানুষ আসার পর তারপরেও কিন্তু বাঘ ভাল্লুক অমুক তমুক হাতি ঘোড়া রয়েছে। মানুষ ইচ্ছা করলে সব কটাকে গুলি করে মেরে ফেলে দিতে পারে। মানুষের কাছে কিচ্ছু নাই এই ব্যাপারটা, সব শেষ করে দিতে পারে, শুধু মানুষ থাকবে। তাহলে মানুষকে যে মারছে আরেকটাই তো মানুষ, তাহলে আমি মানুষকে চিনব কি করে যে কোনটা ঠিক আর কোনটা ভুল? মারাত্মক কথা বলেছেন।
দেখুন।
আচ্ছা, একটা ফোন বোধহয় আছে, আমি একটু নিয়ে নিই। আপনি চমৎকার বক্তা, আমি তো আপনার ভক্ত, আপনার বক্তব্যে, ফলে এই কঠিন কঠিন প্রশ্নগুলো আমার করতে খুব মজা লাগে। হ্যালো।